নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। Swami Vivekananda scholarship fresh application কিভাবে করবে তোমাদের তা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। রেজিস্ট্রেশন এ ক্লিক করতে হবে, not click করতে হবে, তাহলে স্ক্রল করে নিচে এসে এখানে ক্লিক করতে হবে process registration, director or public institution অথবা Kanyashree K three, apply for fresh application click করলে নতুন একটি পেজ আসবে। এখানে যদি বিএ ভর্তি হও তাহলে এইচএস দিবে লাস্ট এক্সাম, আর এম এ ভর্তি হলে লাস্ট এক্সাম বিএ দিতে হবে। এরপরে ইউনিভার্সিটির নাম দিতে হবে, লাস্ট কোয়ালিফাই এক্সাম কত সালে করছো সেই সালটা এখানে বসাতে হবে। এই ঘরে রোল নাম্বার দিতে হবে। তারপরে মাধ্যমিক কত সালে পাশ করেছো সেই সালটা দিতে হবে। পরের ঘরে মাধ্যমিক রোল নাম্বারটা দিয়ে দিবে। এবার তোমাদের last exam qualifying mark obtain তোমরা যা পেয়েছো সেটা বসাবে এই ঘরে, এবং পরের ঘরে এখানে টোটাল মার্ক যেটা সেই টোটাল মার্কটি এইখানে বসাবে। তারপরে নিচে পার্সেন্টেজ ঘরে তোমরা পার্সেন্টেজ বের করে এখানে দিয়ে দিবে। তারপরে প্রেজেন্ট কোর্স স্টাডি, এখানে তোমরা যে এখানে অ্যাডমিশন নিয়েছো সেখানকার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। তোমরা যে ইনস্টিটিউশনে ভর্তি হয়েছো সেই ইনস্টিটিউশনের নাম দিতে হবে। তারপরে তোমাদের যে ইউনিভার্সিটি সেই ইউনিভার্সিটির নাম সিলেক্ট করতে হবে। প্রেজেন্ট কোর্স বিএ করলে বিএ দিবে, এম এ পড়লে এম এ দিবে। তারপরে যে কোর্স করছো তোমরা ডিসিপ্লিন অফ কোর্স, এখানে যে সাবজেক্ট নিয়ে তোমরা পড়াশোনা করছো সেই সাবজেক্টে দিবে। ডিউরেশন কয় বছরের তা দিতে হবে। এখানে অ্যাডমিশন কত তারিখে ভর্তি হয়েছ তা এখানে দিতে হবে। এরপরে বেসিক ডিটেল, বেসিক ডিটেলে first name, middle name, last name. তারপরে নেম অ্যাজ পার আধার, তোমার আধারে যে নাম সেটা এখানে দিতে হবে। এরপর মোবাইল নাম্বার, ইমেল আইডি, তোমাদের ইমেল আইডি দিয়ে দিবে এখানে।
তারপরে জেন্ডার সিলেক্ট কর, মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল দেবে। রিলিজিয়ন তোমাদের যার যেটা সেটা দিয়ে দিবে এখানে, হিন্দু। নেক্সট রেশন কার্ড বা খাদ্যসাথী নাম্বারটা এখানে দিতে হবে। এখানে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, তোমাদের নিজের ইচ্ছে মতো পাসওয়ার্ড এখানে দিয়ে দিবে। তারপরে রেজিস্টারে ক্লিক করবে। রেজিস্টারে ক্লিক করার পরে একটি ওটিপির পপ আপ আসবে, এখানে ওটিপি দিয়ে দিতে হবে। ওটিপি দিলেই রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। এখানে ডাউনলোড রেজিস্ট্রেশন স্লিপ, রেজিস্ট্রেশন স্লিপটি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। পুনরায় স্বামী বিবেকানন্দ স্কলারশিপ সাইটে application log in, application I D এবং পাসওয়ার্ড দিতে হবে এবং সিকিউরিটি কোড যা দেখা লগ ইন করে দিতে হবে। লগ ইন করলেই এখানে তোমাদের রেজিস্ট্রেশন ফর্মটা দেখিয়ে দিবে, সম্পূর্ণ ডিটেলস। ফটো আপলোড করতে হবে, ফটো সাইজ হতে হবে কুড়ি এমবি থেকে পঞ্চাশ এমবির মধ্যে, জেপিজি, জেপিইজি এবং ফটো আপলোড হলে সিগনেচার আপলোড করতে হবে এবং এরপরে সিগনেচার আপলোড করতে হবে দশ থেকে কুড়ি মধ্যে জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটে। আপলোড করা হয়ে গেলে নেক্সট পেজ ওপেন হবে। এখানে নেম অফ ফাদার, বাবার নাম দিতে হবে, ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম। তারপরে মাদার সেম একইভাবে first name, middle name, last name. Profession of father, বাবার পেশা কি সেটা এখানে দিতে হবে।
Name of guardian, এখানে গার্জেনের first name, middle name, last name দিতে হবে। প্রফেশন অফ গার্জেন, এখানে গার্জেনের প্রফেশন কি সেটা দিতে হবে। তারপরে ডেট অফ বার্থ, তোমাদের ডেট অফ বার্থ যেটা সেটা এখানে দিবা সিলেক্ট করে নিয়ে। এরপরে রিলিজিয়ন কি, কাস্ট সার্টিফিকেট যদি থাকে, যার যে কাস্ট থাকে সেই কাস্ট দিতে হবে। রিলিজিয়ন মাইনরিটি কমিউনিটি ইয়েস হলে ইয়েস করবে, নো হলে নো করবে। এরপরে whether the applicant is domicile in West Bengal, এখানে ইয়েস করতে হবে। তারপরে ওয়েদার ওয়েদার ডিফারেন্টলি অ্যাবলি, এখানে নো করতে হবে। তারপরে পেজ ওপেন হবে, এখানে তোমাদের সম্পূর্ণ অ্যাড্রেস তারা সঠিকভাবে অ্যাড্রেসগুলো বসিয়ে নেবে। Village, P S, post code, district, state. তারপরে এখানে বলে এখানে নো করতে হবে, আবার এখানেও নো করতে হবে। তার নিচে আছে ব্যাংক ডিটেলস, এখানে তোমাদের নিজের ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে, ব্যাংকের আইএফএসসি কোড দিবা, অটোমেটিক ব্যাংকের নাম এবং এখানে এবং ব্রাঞ্চ চলে আসবে। তারপরে তোমাদের অ্যাকাউন্ট নাম্বার এখানে দিবা, পুনরায় অ্যাকাউন্ট নাম্বার এখানে দিয়ে ব্রাঞ্চ কোড এখানে দিবে, এমআইসিআর কোড যদি জানা থাকে তাহলে এখানে দিয়ে দিবে। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করলে এই পরের পেজটি চলে আসবে। এখানে দেখবেন personal details has been upload successfully, upload scan supporting documents, marksheet, তোমাদের মাধ্যমিকের মার্কশিটটি বোথ সাইড পিডিএফ এ ফরম্যাটে চেয়েছে, ম্যাক্সিমাম চারশো কেবির মধ্যে থাকতে হবে। তারপরে দিতে হবে তোমাদের যে লাস্ট এক্সাম মার্কশিট এখানে দিতে হবে পিডিএফ আকারে।
অ্যাডমিশন রিসিপ্ট, তোমরা যে কলেজে বা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয়েছে সেই অ্যাডমিশন রিসিপ্টটা এখানে দিতে হবে। তারপর তোমাদের domicile certificate as Aadhaar I D, voter I D, ration card certificate issue by concern authority I D proof দিলেই হবে। এরপরে bank passbook first page, account number, I F S C code and beneficiary name, যাতে ভালোভাবে বোঝা যায়, স্ক্যান করে দিতে হবে। এরপরে তোমরা এই দুই জায়গায় টিক করে দিবে। প্রয়োজন হলে একবার দেখে নিবে সম্পূর্ণ ফর্মটি তোমাদের ডকুমেন্টস সাকসেসফুল ভাবে আপলোড হয়ে গেছে তা দেখিয়ে দিবে। সম্পূর্ণটা ফর্মটা তোমরা নেবে। তারপরে আর ডকুমেন্টস এখানে ক্লিক করবে, এখানে তোমাদের যা ডকুমেন্টস আপলোড করলে সেগুলো এখানে ভিউ করে দেখে নিতে পারো। এরপরে ফাইনাল সাবমিট মারার জন্য কনফার্ম করতে বলবে, কনফার্ম সাবমিশন ইয়েস করতে হবে। পুনরায় উপরে দেখাবে অ্যাপ্লিকেশন সাবমিটেড সাকসেসফুলি, তার নিচে এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন ডিটেলস, এখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিবা। ফর্মটি ডাউনলোড হলে তোমরা দেখে নিতে পারবে তোমরা যে অ্যাপ্লাই করলে তার ফর্মটি সম্পূর্ণ বেরিয়ে গেছে। তারপরে তোমরা ড্যাশবোর্ডে এসে তোমাদের অ্যাপ্লিকেশনটি দেখতে পারবে, অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন ডান।